আজকের এই সাবেক শিক্ষার্থী এবং অভিভাবক সবাই উপস্থিত সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাব্বির হোসেন, এই স্কুলেরই একজন সাবেক শিক্ষার্থী। স্কুলটি স্বনামধন্য এবং কাছের স্কুল হওয়ায় আমার কিছু জুনিয়র ছোট ভাই বোন এখানে পড়াশোনা করে। মাঝে মধ্যেই তাদের মুখ থেকে আমি কিছু তথ্য জানতে পারি স্কুল সম্পর্কে, তারা আলোচনা করে আর কি। এবং শিক্ষার্থী কর্তৃক শিক্ষকদের যে অসম্মানের বিষয়টা, সেটা তাদের কথাবার্তা দেখে ফুটে ওঠে। সেই পরিপ্রেক্ষিতে আমি আমার সিনিয়রদের সাথে কিছু জনের সাথে কথা বলি এবং আমরা স্কুলে আসার সিদ্ধান্ত নিই। আমরা স্কুলে আসি এবং স্যারদের অনুমতি নেই। স্যারদের অনুমতি নিয়ে সকল শিক্ষার্থীকে সেই দিন টিফিন সময় এই মাঠেই ডাকা হয়, সেখানে স্যাররা উপস্থিত ছিলেন। স্যারদের উপস্থিতিতে সকলকে বলা হয় যে শিক্ষকদের প্রতি আমাদের শিক্ষার্থীদের কিরকম আচরণ করা উচিত এবং শিক্ষকরাও আগে যেভাবে আচরণ করেছেন সেগুলোও এখন লক্ষ্য করা যায় না। সব কথা বলা শেষে শিক্ষার্থীরা আমাদের উদ্দেশ্যে কিছু বলতে চায়, কিন্তু শিক্ষক সামনে দাঁড়িয়ে থাকার কারণে তাদের ভয়ে তারা বলতে চায় না। আমরা তখন শিক্ষকদের বলি, আপনারা অফিসে স্যার বসেন, আমরা এরা কি বলতে চাই শুনি। তাদেরকে আমরা বলি, তোমরা আমাদের লিখিত দাও, লিখে দাও, আমরা স্যারদের সাথে কথা বলবো, যদি সম্ভব হয় এগুলো আমরা সমাধান করব। তারা আমাদের লিখিত দেয়। ইতিমধ্যে আকিল ভাই দেখিয়েছে আশি জন মতো তারা লিখে দেয় আমাদের। সবগুলো আমরা নোট করি, যেগুলো আকিল ভাই অলরেডি বলে দিয়েছে আঠারোটা হয়, সেগুলো আমরা অফিসে যাই, স্যারদের সাথে কথা বলি। সেইখানে একটি কমন জিনিস ছিল কুরবান স্যার সম্পর্কে। উনি আমার শিক্ষক, তাকে আমি শ্রদ্ধা করি, তার সম্পর্কে অভিযোগ আছে, তার পদত্যাগ চাই। তো আমরা জানার উদ্দেশ্যেই স্যারদের জিজ্ঞাসা করি, স্যার এর কারণটা কি, ছেলেপিলে এ ধরনের চাচ্ছে কেন? স্যাররা তখন ফুল বিষয়টি আমাদের তুলে ধরে। এখানে ফুটে উঠে স্কুলে কিভাবে রাজনৈতিক কায়েম ধীরে ধীরে বাড়তে থাকে এবং আজকের স্কুলটাকে নষ্ট করা হয়। স্পষ্টভাবে গেজেট দু হাজার চব্বিশে বাংলাদেশ সরকার কর্তৃক শিক্ষা বোর্ড কর্তৃক দেওয়া আছে, যিনি হচ্ছেন চাকরিতে জয়েনের দিক দিয়ে সিনিয়র, তিনি কোনো ক্রমে যদি প্রধান শিক্ষক না থাকেন বা বরখাস্ত থাকেন, তাহলে যে ওই মুহূর্তে সব থেকে সিনিয়র তিনি ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করবেন। তাহলে একজন দুই বছরের জুনিয়র শিক্ষক যিনি দুই চার জনের নিচে আছেন, আমার প্রথম প্রশ্ন, তিনি কিভাবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হলেন? উনি উনি তো হয়েছেন নাকি ওনাকে বানানো হয়েছে, সেটা আমি ওনার কাছ থেকে জানতে চাইবো, আশা করবো উনি বলবেন।
দ্বিতীয় কথা উঠে আসে, সেই দিন আমরা বলি, অনেক স্যার সেখানে উপস্থিত ছিল না, আমরা বলি স্যার আপনারা বসেন, আপনারা বসে কথা বললে আশা করি এটা সমাধান হয়ে যাবে, কারো দৌড়াদৌড়ি করা লাগবে না, কারো কিচ্ছু করা লাগবে না। কিন্তু পরবর্তীতে তাদের বসারও কোনো আমরা খোঁজ পাইনি, শুনতে পাইনি, তাদের সমাধানেরও আমরা পথ দেখতে পাইনি, বরঞ্চ দেখতে পেয়েছি তাদের কালো রূপ। একজন শিক্ষক নাকি এখানে মাফিয়া, তারা তারা কি প্রকাশ করতে চায়, কি দেখাতে চায়, তারা তারা আমাদেরকে এক প্রকার দাবানোর চেষ্টা করে। সেটা কিভাবে? আমরা এলাকার সন্তান, সবাই এলাকার জানি, আমরা বাপ মাকে ভয় পাই, তারা আমাদের বাপ মায়ের কাছে যায় এবং তারা বলে আপনার ছেলে মেয়ে যদি কোনোভাবে এগুলোতে আগায় আমরা কিন্তু বিষয়টা ভালোভাবে নিব না। আর আপনি ভালোভাবে নেবেন না, তার মানেটা কি? আমরা এখানে কে, আপনি এলাকার কে আর আমি এলাকার কে? আমি এটাও প্রশ্ন জানতে চাই। দ্বিতীয়ত আমরা শুনতে পাই ক্লাসে ক্লাসে যে একজন শিক্ষক সবাইকে বলেছে তোমরা গতদিন কে কে অভিযোগ দিয়েছো, সেলিম স্যার ওনার নাম, আশা করি উনি এখানে বসেছিলেন মনে হয়। কেন সেলিম স্যার এখানে নাই কেন? এখানে কি চলছে? এখানে সেলিম স্যার নাই কেন? এখানে সেলিম স্যার থাকবে না কেন? এখানে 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 পরবর্তীতে আমরা বসে পড়ি, আমরা বসে পড়ি, আরো কথা আছে, আমরা শুনি, সবগুলো কথা শুনি, বলতে হবে, এগুলো কথা বলতে হবে, বলতে হবে। সিন ক্রিয়েট না, আপনি যদি মনে করেন একজন শিক্ষার্থীকে থ্রেট করা এটা সিন ক্রিয়েট না হয়, তাহলে আমি যদি একজন শিক্ষককে কিছু বলি এটাও থ্রেট না, কথা শুনতে হবে। আচ্ছা, পরবর্তীতে উনি ক্লাসে ক্লাসে যে শিক্ষার্থীকে থ্রেট করেন, তোমরা কেন অভিযোগ করেছো, কে কে ছিল এর সাথে, একদম পরীক্ষায় দেখা হবে, আপনি কি দেখবেন? পরবর্তীতে আরো জিনিসটা ঘোলাটে হয়। আমরা যখন কোরবান স্যারের সাথে পরের দিন কথা বলতে আসি, সেই দিন বাহিরকার কিছু লোককে ডাকা হয়। আমার প্রশ্ন, কে ডেকেছিলেন? সেটা আমরা আশা করি শিক্ষকদের কাছ থেকে উত্তর পাবো। এখানে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এসেছিলেন, আমি তাকে ঠিকঠাক চিনি না, তিনি কোথায় ছিলেন, নাম মেবি সুজন ভাই। তিনি এসে এখানে আমাদের উপরে কথা বলেন, আরে ভাই আমরা এখানকার সাবেক শিক্ষার্থী, আপনি কে? আপনি কে এখানে? আমাদের এসে উনি এক প্রকার চাপ প্রয়োগ করার চেষ্টা করেন যে এখানে আমরা আন্দোলন করে আসছি, উনি নাকি এখানে আন্দোলন করে আসছেন। আরে ভাই আপনি আন্দোলন করে আসছেন, আপনাকে আমি ধন্যবাদ জানাই, কিন্তু আপনি আন্দোলন করে আসছেন অন্যায়ের বিরুদ্ধে, আর এখানে আপনি আন্দোলন করছেন ন্যায়ের বিরুদ্ধে। এটা কি ধরনের আচরণ ভাই? এটা কি ধরনের আচরণ? আপনি কি তাহলে পরিবার নীতি করেন এখানে? এখানে কি আপনি পরিবার নীতি করতে আসছেন? আচ্ছা, পরবর্তীতে পরবর্তীতে আমরা ইউনো স্যারের দ্বারস্থ হই ইউনূস স্যারের সাথে আমরা কথা বলি, উনি অডিট সংক্রান্ত একটা কথা বলেন যে স্কুলের অডিট প্রয়োজন, অডিট প্রয়োজন হলে সব কিছু ক্লিয়ার হবে এখানে। আচ্ছা, অডিটের যখন কথা আসে তখন বিভিন্ন শিক্ষক বিভিন্ন দ্বারে দ্বারে ঘোরা শুরু করেন। কেন আপনারা বিভিন্ন দ্বারে দ্বারে যান কেন? আপনাদের কাজ কি? আপনারা ওখানে অডিট হবে, আপনারা মেনু পেশ করবেন, অডিটের একটা স্বচ্ছতা নিয়ে আসবেন, আপনারা দেখাবেন আপনারা মহৎ। আপনারা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন কেন? আপনাদের কি কাজ মানুষের বাড়ি বাড়ি? আপনি থ্রেট করে বেড়াচ্ছেন বরঞ্চ এই বিষয়ে না আগানোর জন্য। পরবর্তীতে আমরা যেটা দেখতে পারি, আমাদের যখন বিভিন্নভাবে থ্রেট করে থামানো যায়নি, কুরবান স্যারের মেয়ে, উনি আমার এলাকারই ছোট বোন, বিভিন্ন জায়গায় ফোন দেয় এবং সে বলে কারা গেছে স্কুলে, কেন গেছে, তাদের যোগ্যতা কি? আরে মেয়ে, তোমার যোগ্যতা কি? তুমি এখানে সাবেক শিক্ষার্থী নাকি মেয়ে? তোমার যোগ্যতা এখানে কি? সবাইকে সে বলে আমি দেখিয়ে নিব। তুমি কি দেখিয়ে নিবা, তুমি মেয়ে মানুষ। সে বলে আমি আন্দোলন করেছি, আমি অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমি এক একটাকে দেখে নেবো, আমি শেষ দেখতে চাই। এই মেয়ে, তুমি তো পনেরো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বাড়িতে ছিলে, তুমি সব ছেলে মেয়েকে আন্দোলনের দিকে ডেকে নাও ঢাকাতে। আরে ভাই, আমি যদি নেতা হই, আমি যদি নেতা হই, আমি সবাই আমার কর্মীকে নিয়ে যাবো, আমি থাকবো সামনে, আমি নেতা সবসময় সামনে থাকি। গুলি যদি প্রথম লাগে লাগতে হবে আমার বুকে, তারপরে লাগতে হবে কর্মীর বুকে। আর তুমি কেমন নেতা, তুমি কেমন নেতা? তুমি সব আমার বাপ মায়ের সেই এমনই ছিল ওখানে, কারো একটা সন্তান, কারো একটা সন্তান ছিল, সে তোমাদের ডাকে ঢাকায় যায়, আন্দোলন করে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে সে আন্দোলন করে। আরে ভাই, তুমি কেমন নেতা? তুমি সব ছেলেপেলেকে ঢাকায় ডেকে নিলা, ডেকে নেওয়ার পর তুমি ভোলাহাট ভেগে আসলা। পনেরো তারিখ থেকে তুমি পাঁচ তারিখ পর্যন্ত, শেখ হাসিনা পালানোর আগ পর্যন্ত তুমি ভোলাহাটে ছিলা। তুমি আবার কিসের আন্দোলনের কথা বলো? কিসের আন্দোলন? ও, লাশ নিয়ে আন্দোলন, লাশ নিয়ে আন্দোলন। তোমাদের চিনতে বাকি নাই, শুধু আমি না, ভোলাহাটে কেউ চিনে না এমন লোক নাই। আছে ভোলাহাটে এমন লোক নাই। আমরা বুঝি, হয়তো রাজনীতিতে সেভাবে আসা হয় না, করা হয় না, বুঝি রাজনীতি বুঝি। সে এটাও বলে, আমি নাহিদ ভাইয়ের সাথে, তিনারা উপদেষ্টা হয়েছেন, উনি এই ধরনের থ্রেটমূলক কথা বলতে পারেন। আমি নাহিদ ভাইয়ের সাথে কথা বললাম, আমি একটু আগে মিটিং করলাম, আমার বিভিন্ন উচ্চপদস্থ নেতার সাথে হাত আছে, আমি এক একটাকে দেখে নেবো, আমি আমি আজই বাড়াবো, বাপ সুদ্ধা দিলাম। এই মেয়ে, তুমি কে বাপের কথা বলার? তুমি কে? বাপ নিয়ে কথা বলার আগে দ্বিতীয়বার তোমার বাপ নিয়ে ভেবে নিবে। সে বাপ সহকারে তুলে আনার কথা বলে আমাদের যারা এখানে এসেছিল ন্যায়ের পক্ষে কথা বলতে, এই মেয়ে, তুমি তাহলে কি অন্যায়ের পক্ষে? তুমি তো তাহলে অন্যায়ের পক্ষে। যে কথা বলে আরো একটা কথা উল্লেখ করে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে আমার দেখার দরকার নাই, যে স্কুলে আমার বাপ আছে সেই স্কুলে কেউ যাবে না। এই মেয়ে, তোমার বাপ আছে, তোমার বাপ কি আমার শিক্ষক না? ও, তোমার বাপ যদি ন্যায় অন্যায় বুঝবে না, যা ইচ্ছা তা করবে, আর তুমি সাপোর্ট দিয়ে যাবে, এ তোমার কেমন বৈষম্য বিরোধী আন্দোলন? আমরা পরবর্তীতে আরো একটা বিষয় জানতে পারি, যখন আমাদের এইভাবে থামানো যায়নি, বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, থামাতে পারিনি, পরিশেষে এই স্কুল থেকে ডিসি কিংবা এসপি অফিসে ছয়জন ছেলের নামে, ছয় সাতজন ছেলের নামে চাঁদাবাজির মামলা দেন। এটার কৈফিয়ত দিতে হবে, এটার কৈফিয়ত দিতে হবে। পনেরো জন, এটার কৈফিয়ত আমরা চাই। আপনি ডিসি অফিসে মামলা দিয়েছেন, অভিযোগ দিয়েছেন চাঁদাবাজি, আপনাকে দেখতে হবে এখানে কোন ছেলেগুলা এসেছিল, আপনাকে জানতে হবে। এখানে এসপি ওসি আপনার মতো ফিট করে আসে নাই, তারা পড়ালেখা করে এসেছে, তারা এখানে পড়াশোনা করে এসেছে, তারা তদন্ত করতে জানে, তারা তদন্ত করে দেখে ছেলেগুলা তো এই পথে ছিল না, কালকে ছেলে দেখে এই পথে ছিল না, তখন সবাইকে জানাই যে নাম আসছে এইভাবে, আমরা আতঙ্কিত হই। আমরা রাজনৈতিক কোনো পরিবার থেকে না যে আমাদের সেফ হয়ে যাবে, আমাদের একটা পড়াশোনার ক্যারিয়ার আছে, আপনারা সেই ক্যারিয়ার ধ্বংস করার চেষ্টা করেছেন। আমি সকলের কাছে একটার জন্য ক্ষমা চাচ্ছি, আমি এই ধরনের কথা বলতে কখনোই প্রস্তুত ছিলাম না, পরিস্থিতির শিকার। আজকে আমি স্পষ্ট হয়ে বলে দিতে চাই, আপনি হয়তো হতে পারেন কোনো রাজনৈতিক নেতা, আপনি হতে পারেন কোনো প্রভাবশালী, আপনার হাত অনেক উপর পর্যন্ত থাকতে পারে, কিন্তু মাথায় রাখবেন এই আমার মতো সাধারণ জনতা হয়তো ওপর পর্যন্ত হাত নাই, তবে সর্বনিম্ন হাত কিন্তু আপনার গলা পর্যন্ত, মাথায় রাখবেন। আমরা দেখেছি গত আন্দোলনে কিভাবে ছেলেপিলে কলম ছেড়ে হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হয়েছিল। আশা করি আপনারা আমাদের তেমন হতে বাধ্য করবেন না। আপনি এলাকার সন্তান, আমি এলাকার সন্তান, কথাটা মাথায় রাখবেন। আমি আরো কিছু কথা স্যারদের উদ্দেশ্যে বলতে চাই। সেখানে যে কথাগুলো শুনি আমি কোনোভাবে প্রস্তুত ছিলাম না। একজন শিক্ষক, নাম তার আলাউদ্দিন স্যার, উনি মেয়েকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছেন এমন অভিযোগ সেখানে উঠে আসে। এখন আপনার কাছে আমরা ছেলে মেয়ে পাঠাই শিক্ষার জন্য, এ আপনি কেমন শিক্ষা দিচ্ছেন? তার বিরুদ্ধে অভিযোগ আছে ভোকেশনালের ছেলে মেয়েদের কাছ থেকে উনি চাঁদা দাবি করেন, টাকা দাবি করেন, না হলে প্র্যাকটিক্যালে নাম্বার দিবেন না, ফেল করিয়ে দিবেন, এমন কথা বলেন। এবং উনি ফেল করিয়েছেন, সেই ওমর এখানে এখন বসে আছে, আপনারা তার রেজাল্ট দেখলে বুঝতে পারবেন। ওনার নামে আরো অভিযোগ রয়েছে। এখানে এখন বর্তমানে স্কুল অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছে কিছুজন, তাদের কাছে যায় উনি এবং বলে আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি, তোমরা পিকনিক করে খেও বা যা কিছু করো, তোমরা এই একজন মাস্টার আছে ওনাকে মারো। একটু আগে স্যার বললেন, কুরবান স্যার বললেন, আমরা এখানে আপনার অভিভাবকরা এখানে শিক্ষার্থীদের পাঠান শেখানোর জন্য। এ আপনি কেমন শিক্ষা দিচ্ছেন ছেলে মেয়েকে?
এটা কি আপনার জানার বাইরে? আমার কাছে প্রশ্ন। আমরা মেঘ মেঘ ওখানে এখনো বসে আছে, সে ওদিন সবার সামনে কথাটা বলে। মেঘ সাহসী ছেলে, তাকে আমি ধন্যবাদ জানাই এবং সামনে এগিয়ে যাবে আশা করি। আমরা আমরা এই প্রত্যেকটা জিনিসের ক্ষমা নয়, সুষ্ঠু তদন্ত করে এর বিচার চাই। যে একবার এসব করতে পারে, আমরা তো আর আসবো না, সে বারবার করতে পারে, সে বারবার করতে পারে। আমরা এমনও এখানে কথা শুনতে পাই, এলাকার যোগ্য ছেলে মেয়েকে বাদ দিয়ে এখানে টাকার বিনিময়ে নিয়োগ দেওয়া হয়, নিয়োগ বাণিজ্য। কেন কেন খেতে পান না, না খেয়ে থাকেন? হাত পাতবেন, হাত পাততে হবে। এইভাবে দুর্নীতির দ্বারস্থ হওয়া যাবে না। আমরা এখানে আমার ছেলে সন্তানকে পাঠাই, ভাই বোনকে পাঠাই পড়াশোনার জন্য, আপনাদের এই কুকীর্তি দেখার জন্য নয়। আজকে আমি বাধ্য হচ্ছি এভাবে বলতে, আপনারা আমার শিক্ষক। আমি একটি কথা বলে দিতে চাই, আপনারা এখানে রাজনীতি করবেন না কি করবেন সেটা আসলে আমি বলার অধিকার রাখি না, বলছিও না। তবে আপনারা একে অপরের বিরুদ্ধে কেস করবেন এবং কেসের ডেট করবে, আপনারা বাইরে যেতে থাকবেন। এটা কি মগের মূল্য আপনাদের বাপের স্কুল? আপনারা এখানে শিখাতে এসেছেন, ছেলে মেয়েদের শিখাতে হবে। আপনারা যদি এইভাবে কেস কাছারি নিয়ে লেগে থাকেন, বারবার কেসের দিকে যেতে থাকেন, পড়াবেনটা কখন স্যার? পড়াবেনটা কখন? ছেলে মেয়ে কি শিখবে? ক্লাস টাইমগুলো নিয়ে অনেক কথা হয়, ক্লাস করানোর প্রতি স্যারদের অনীহা দেখা দেয়, অনীহা। তারা নাকি শিক্ষার্থীদের বলেন প্রাইভেটে আসার যে ব্যাপারটা, সেই কথাটা তারা বলেন। কেন স্যার, আপনাকে কি স্কুল থেকে টাকা দেওয়া হয় না? আপনি কি টাকা তুলেন না? তাহলে এই ধরনের কথা কেন? এগুলা কি মিথ্যে কথা? এগুলা কি মিথ্যে কথা? আপনাদের সামনেই তো আপনাদের শিক্ষার্থীরা বসে আছে, আমরাও তো সাবেক শিক্ষার্থী। আমরা কি দেখিনি? আমরা যখন দু হাজার সতেরো সালে এসএসসি ব্যাচ ছিলাম, আমরা কি দেখিনি কিভাবে একটি শতবর্ষ অনুষ্ঠানকে কলঙ্কিত করা হয়েছে? আমরা দেখিনি? আমরা কি জানি না কিছু? তবে আমি একটা কথাই বলবো, আমরা সামনে এরকম জিনিস হোক চাই না। আমরা চাই না কোনোভাবে রাজনৈতিক আশ্রয় নিয়ে একে অপরের প্রতি অন্যায় করা হোক, এগুলো আমরা চাই না। আমরা চাই না সঠিক কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য কাউকে থ্রেট করা হোক, এটা আমরা চাই না। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, পরবর্তীতে আকিল ভাই বলেই গেছে, যদি কেউ কোনোভাবে এই ধরনের অসৎ আচরণ কিংবা থ্রেট করার চেষ্টা করেন, তাহলে নিজের পাটা আগে শক্ত করে নেবেন। আমি আর কথা বাড়াবো না। আজকেই আমাদের সমাধান করার কথা ছিল, সবাই আজকে সমাধান করবে, তো সমাধানটা আজকেই হবে আশা করি। এতগুলা মানুষ, ভোলাহাটের মানুষ, আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি, আসার সময় নাই রেগুলার, আপনাদের কুকীর্তি দেখার আমাদের সময়ও নাই। আমরা চাই সঠিকভাবে সমাধান হোক এবং আমাদের স্কুল আগিয়ে যাক। আমাদের স্কুল শুধু উপজেলায় না, আমাদের স্কুল জেলাতে না, আমাদের স্কুলে সারা বাংলাদেশ ছিল। আমরা চাই কি না?
সারা বাংলাদেশ আমাদের স্বীকৃত দুর্নীতিতে নয়, পড়াশোনা, যোগ্যতা। আর কোন শিক্ষার্থী এখানে রয়েল বসে আছে, ওকে পরিকল্পিতভাবে আলাউদ্দিন স্যার ফেল করায়, ওকে ক্লাসে ঢুকে অতর্কিতভাবে ওকে মারে, এগুলো কি মিথ্যে কথা? এগুলো কি মিথ্যে কথা? তাকে এইভাবে হয়রানি করা হচ্ছে একের পর এক ছেলের, একের পর এক ছেলের। আমরা অবশ্যই স্যারের মুখ থেকে শুনবো, আমরা অবশ্যই আজকে কথা শুনবো, আমরা স্যারের মুখ থেকে অবশ্যই কথা শুনবো। সেই কথা বলবে, আমাদের উত্তর দিতে হবে, আমাদের উত্তর দিতে হবে। একের পর একের ছেলের জীবন আপনারা নষ্ট করে যাচ্ছেন এইভাবে, আপনাদের অধিকার দিল কে? একটা ছেলের মেয়ের পিছনে কত টাকা খরচ হয় আপনার কি জানার বাইরে? আপনি কি জানেন না? তাহলে আপনাকে নষ্ট করার ক্ষমতা দিল কে? অধিকার দিল কে? একটা ছেলে নষ্ট হলে আপনার কি মনে হয় না আপনার উপরে এটার প্রভাব পড়বে? একটা ছেলে যদি নষ্ট হয়, যদি দশটা লোকের গায়ে হাত তুলে দশটা লোকের মাঝে আপনি একটা থাকতে পারেন, এটাকে আপনার মনে হয় না? আমি আর কথা বাড়াবো না, এখানে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকেই সবকিছুর সমাধান হবে এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।